হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দর্শক এই দেখেন জারিফ আমাদেরকে একটা জায়গা দেখাতে নিয়ে যাচ্ছে। জারিফ দাঁড়াও। হ্যাঁ, জারিফ একটা জায়গা দেখাতে নিয়ে যাচ্ছে। আস্তে আস্তে আস্তে। হ্যাঁ দাঁড়াও জারিফ, কি জায়গা দেখাবা? সুন্দর জায়গা। তুমি একটু দাঁড়াও তাহলে, আমি আমি কাছাকাছি যাই, কাছাকাছি কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জারিফ বলে একটা সুন্দর জায়গা দেখাবে দর্শক। আস্তে আস্তে, দৌড়ায় না দৌড়ায় না। দেখি জারিফ কি সুন্দর জায়গা দেখায়। কি আছে জায়গায়? হ্যাঁ, কি আছে জায়গাটার মধ্যে বাবা? দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ দর্শক বন্ধু, এই যে জারিফ খুব সুন্দর সুন্দর জায়গা দেখায়। ওয়াও, এইটা জায়গা জারিফ, এই জায়গাটা তুমি দেখাতে চাচ্ছ? ইয়াস, দেখি জারিফ আর কি দেখায়। ওয়াও, এটা এ হে সুন্দর তো ভিউটা। দেখি দেখি দাঁড়াও তো, ভিউটা তুলি এখান থেকে। ওয়াও, এটা নদীর পাড়, তাই না? এটা একটা নদীর পাড়। ওয়াও, অসাধারণ জায়গাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি কি ফুল বলতে পারো বাবা? এগুলি কিন্তু হাত বন্ধ করো, ছেড়ে দাও। এগুলি হচ্ছে তোমার কি জানি একটা। হ্যাঁ যাও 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 জারিফ। হুম হ্যাঁ, কি দেখাচ্ছে বাবা? হুম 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 হুম, যায় না যায় না যায় না, এগুলো হচ্ছে বাইডা গাছ, বাইডা বাইডা গাছ, বাইডা গাছ। তুমি এখান থেকে হেঁটে ওই পর্যন্ত যাও গা, যাও দেখে যাও। হ্যাঁ জারিফ, দেখছেন দর্শক বন্ধু, জারিফ এখান থেকে হেঁটে যাচ্ছে। হ্যাঁ ওয়াও, জারিফ হেঁটে যাচ্ছে কিন্তু দিগন্তের পথ ধরে হেঁটে যাচ্ছে। তুমি আবার হেঁটে আসো। না না না, তুমি পারবে না, পারবে না, পারবে না। তুমি হাঁটো, আমি করতেছি, এটাই তো হচ্ছে। হ্যাঁ।
জারিফ যে কোথায় হেঁটে যাচ্ছে বুঝলাম না। চলে আসো এখন, এখন চলে আসো, আসো পড়ো। তুলছি তুলছি, চলে। এটা থেকে ছবি নেওয়া যাবে, এটা থেকে ছবি নেওয়া যাবে, ভিডিও থেকে ছবি নেওয়া যায়। আসো, হুম তুলছি, আসো, তুমি আসো, আমি তোমার এটা থেকে এই ভিডিও থেকে ছবি নেওয়া যায়, আসো। না না পারবে না, আসো। আরে না জারিফ, তাহলে আমি চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম। তাহলে দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, যাও, দৌড়ায় ওখানে যাবা, যাও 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 যাও, হ্যাঁ হ্যাঁ যাও, অস্থির ছিল, যাও, হ্যাঁ যাও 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 যাও, হ্যাঁ কোন দিক দিয়ে নামবে, যাও যাও, হ্যাঁ যাও, নামো, নেমে যাও, যাও। তো ভিউয়ার্স, এই যে আমি একটা উঁচা জায়গা থেকে নামছি, হ্যাঁ যে দর্শক, ওয়াও অসাধারণ। এটা একটা নদী, নদীটা একদম মরে গেছে দেখেন। এখানে বালু উত্তোলন করা হয় এই জন্য নদীটা এখানে। আসসালামু আলাইকুম। এখানে নদীটা আছে। তো ভিউয়ার্স, অসাধারণ জায়গা, হ্যাঁ দেখলাম সেই পরন্ত বিকালে। হ্যাঁ আজকের এই ব্লগ এখানেই সমাপ্ত ঘোষণা করছি। এই দেখেন এখান থেকে এই যে জারিফ যাচ্ছে, ওয়াও অসাধারণ। হুম তো এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনের আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনার সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দিন। Thank you for watching. আল্লাহ হাফেজ।